সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণকোলা পশুরহাটে। অরণকোলা পশুরহাটে কিন্তু এর আগে আমরা ফ্রিজিয়ান গরুর প্রতিবেদন করেছি। তো এখন বর্তমানে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের যে ষাঁড় বাচ্চাগুলো, এর মধ্যে পাকড়া শাহিওয়াল রয়েছে, ব্ল্যাক শাহিওয়াল রয়েছে। তো এগুলো আমরা দেখতে পাচ্ছি এবং বরাবরের মতো গরুর মালিকের সঙ্গে আমরা আগে কথা বলবো, তারপরে আপনাদের বিস্তারিত দরদাম এবং জাতমান সম্পর্কে জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়া প্রতিদিন তো খামারেই দেওয়া হয় প্রোগ্রাম, আজকে হাটে দেখতে পাচ্ছি আপনাকে।
জি জি, আসলে খামারে প্রোগ্রাম দেওয়া হয় তো আসলে দর্শক বলে যে হাটে আপনারা কি গরু বিক্রি করেন, তো হাটে কি গরু বিক্রি করে এটা দর্শকে দেখা দেখানোর উদ্দেশ্যে আর কি আপনার ভিডিও করা আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক দর্শক ভাই বলে যে কি গরু বিক্রি করেন হাটে।
হ্যাঁ, মানে হাটেও আমরা বিক্রি করি কিনা, ঠিক আছে, তো যার কারণে আর কি এগুলো দর্শকের দেখার উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ব্ল্যাক শাহিওয়াল আর পাকড়া শাহিওয়াল দেখতে পাচ্ছি ভাইয়া,
জি জি, আজকে আপনার চারটা ব্ল্যাক শাহিওয়াল আছে আর পাকড়া শাহিওয়াল আছে দুইটা।
লাল শাহিওয়াল তুলেননি?
না না, লাল গরুগুলো বাসা থেকে বিক্রি হয়ে যায় ভাই, লালগুলো হাটে তোলা চান্স পায় না তো, এগুলো আপনার শুধু হাটে হাটে ওঠায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বর্তমানে ভাইয়া বাজার দরটা কেমন যাচ্ছে এই গরুর,
মানে বর্তমানে বাজারটা আস্তে আস্তে বাড়তে দেখা যাচ্ছে, ঠিক আছে, যে গরমের ভাব পড়ছে এখন আস্তে আস্তে বাজারটা উপরের দিকে যাচ্ছে, মানে বাজার এখন দাম কমবে না।
যেহেতু গরমের একটা ভাব পড়ছে?
আগে যা যে গরুর দাম ছিল আপনার পঞ্চাশ, এখন ওগুলোর দাম হয়েছে পঞ্চান্ন হাজার টাকা।
জি আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা এই সাইড থেকে গরুগুলো দেখাবো একটু, আপনি একটু জাতমান এবং দামটা একটু বলে দিবেন দর্শকদের।
আচ্ছা চলেন দেখান ভাই। আচ্ছা ঠিক আছে দেখান ভাই।
আচ্ছা, তো শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি ভাইয়া এটা,
জি, এটা এটা দেখেন, এটা একটা আপনার রাতি শাহিওয়ালের হচ্ছে ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা রাতি শাহিওয়াল বলে, মানে অনেকে অনেকে পাকিস্তানি শাহিওয়ালও বলে আর কি।
জি জি, এই সাইড থেকে দেখান আপনি। যে অনেকে পাকিস্তানি শাহিওয়াল বলে, কেউ পাকড়া শাহিওয়ালও বলে।
আচ্ছা, তো এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সটা আছে আপনার আট মাস।
আট মাসের মতো বয়স আসবে।
জি জি, আনুমানিক আট মাসের মতো বয়স আছে এটা।
আচ্ছা, তো দামটা কেমন রাখছেন ভাইয়া এটা?
এটার দাম রাখছি একেবারে সীমিত, আপনার আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা। আচ্ছা, এরপরে কি এখানে কথা বলা যাবে ভাইয়া?
এখানে না, এখানে কথা বলা না, অল্প কিছু সম্মানীয় লাগে।
সামান্য কিছু সম্মানী করে আপনি নিচ থেকে বিক্রি করে দিবেন আর কি।
জি জি, যেহেতু আসলে অনলাইনে যেগুলো বিক্রির উদ্দেশ্যে তো ওগুলোতে বেশি দাম চাওয়া যায় না, বুঝছেন তো। যেহেতু আমরা অনলাইনে বিক্রি করি এগুলো দর্শক জানে যে অনলাইনে বিক্রি করলে বেশি দাম চাওয়া যায় না, কিন্তু হাটে আসলে বেশি দাম চাওয়া লাগে হাটে।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, আহ মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা, আহ এটাও কি পাকিস্তানি রাতি শাহিওয়াল?
যেটা পাকিস্তান রাতি শিয়াল, এটা হচ্ছে আপনার সাদার পরিমাণটা একটু বেশি আসছে আর লালের ছাপটা একটু কম আসছে।
বেশি? আচ্ছা, সৌন্দর্য সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা,
জি জি, বাচ্চাগুলো দেখেন আপনি নাভিটা দেখেন কত বড় নাভি, ঠিক আছে, গলার কম্বলটা দেখান, আর বাচ্চাগুলোর সৌন্দর্যটাই অন্যরকম ভাই, এগুলোর ডিমান্ডও একটু অন্যরকম।
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো এটার বয়সটা কেমন আসবে? এটা একটু বড় সাইজ দেখতে পাচ্ছি, এগারো মাসের মতো বয়স হবে।
এটা এটার বয়স আছে আপনার এগারো মাস। জি,
আচ্ছা ভাইয়া, এটার দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, এটার দাম থাকবে আপনার হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
এটার দামটা থাকবে পঁচাত্তর হাজার টাকা।
জি, এটার দাম থাকবে পঁচাত্তর হাজার টাকা, জি, এটা ফিক্সড।
Fix rate. আচ্ছা দর্শক এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফিক্স রেট পঁচাত্তর হাজার টাকা।
জি
আচ্ছা তো ভাইয়া সিরিয়ালের তিন নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আনকমন কালার।
জি জি, এটা একটা রেয়ার কালার, ঠিক আছে? এটা আপনার পাকিস্তানি ব্রিডের ভিতরে এটা একটা রেয়ার কালার, মানে এই কালারটা খুব কম পাওয়া যায় ভাই।
জি আচ্ছা, পাকিস্তানি ভিডিও কম পাওয়া যায়,
জি জি, এটার সাপ সাপটা দেখেন কত সুন্দর সাপ, ঠিক আছে?
রেয়ার একটা কালেকশন।
যে মানে সাপগুলো কিন্তু কমলা কালারের সাপ, যার কারণে এটা যখন আরো বড় হবে তখন এটার সৌন্দর্যটা কিন্তু আরো বৃদ্ধি পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সও সেম বয়স, আপনার দশ মাস সাড়ে দশ মাস বয়স আছে এগুলার।
আচ্ছা আচ্ছা দর্শক নাভিটা দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর।
আপনার এগুলোর নাভি কম্বল দেখান, ঠিক আছে? আর এগুলোর মাথাটা দেখান, ঠিক আছে? মাথাটা কতটা চওড়া, ঠিক আছে?
আচ্ছা কেমন দাম রাখছেন এটার?
এটার দামও পড়বে ভাই পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি, মানে যেগুলো যা দেখলাম সবগুলো পঁচাত্তর হাজার টাকা রেট।
আচ্ছা
এখন এর ভিতরে দরদাম করে আমার সঙ্গে কথা বলে নিতে হবে ভাই।
কথা বলে নিতে হবে আর কি।
জি জি
আচ্ছা ভাই, তারপরে আমরা এই শাহিওয়ালগুলো দেখাই দিই, ব্ল্যাক শাহিওয়াল
জি জি এটা আপনার ব্ল্যাক শাহিওয়াল, যেটা খুবই আনকমন কালার ভাই।
আনকমন।
জি জি,
আচ্ছা শাহিওয়াল তো মানে লালগুলো পাওয়া যায় আর কি কম বেশি।
লাল, জি লালগুলো অ্যাভেলেবল, কিন্তু কালোগুলো খুবই কম ভাই।
আচ্ছা তো এটা এগুলো তো সব চারটায় খামার উপযোগী বাচ্চা।
জি জি, চারটায় খামার উপযোগী, একদম খামারের জন্য রেডি ভাই।
আচ্ছা
এগুলো পঁচিশ সালে সেল করতে পারবে, চব্বিশ সালে পারবে না।
আচ্ছা পঁচিশ সালে পারবে।
জি,
এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আছে আপনার হচ্ছে দশ মাস।
দশ মাস। এগুলোর কি সবগুলোর নাভি সুন্দর রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো নাভির নাভির দিক থেকে বলা লাগবে না ভাই।
আসলে দর্শক নাভি নাভিগুলো দেখতে পাচ্ছেন।
সায়াল গরুগুলা যদি নাভির কম্বল আর মাজাটা যদি না থাকে, ঠিক আছে, তাহলে ওটা তো সায়ালের হান্ড্রেড বিট পাবে না ভাই।
জি পাবে না। আচ্ছা তার মানে এগুলো দর্শক যেহেতু সবই ঠিক আছে, নাভি চুট, তারপরে আপনার মাজা, তাহলে
এটা মাজাটা মাথাগুলো কিন্তু একেবারে ছোট মাথা ভাই, ঠিক আছে? আসলে হাটের ভিতরে কিন্তু সেভাবে দেখানো সম্ভব না
আচ্ছা তো এইটার দামটা কেমন পড়বে ভাইয়া?
ভাই। এটার দাম রাখছে আপনার পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা Fix rate.
জি, ফিক্সড। জি,
আচ্ছা ভাই, তারপরে একটা সুন্দর মাজার গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অনেক চওড়া।
এটা একেবারে কুচকুচা কালো, এটা যদি আপনি অন্ধকারে বাইর থাকে এটা দেখতে পারবে না ভাই।
জি দেখাই যাবে না ভাইয়া। এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স সাড়ে দশ মাস।
সাড়ে দশ মাস। তো এই অল্প বয়সের চুটটা তো মাশাআল্লাহ চমৎকার আসছে ভাইয়া।
আপনার প্রতিটা গরুর আপনার চোট আছে, ঠিক আছে?
জি
চোট আছে, আর মাজাটা দেখেন কতটা চড়া মাজা, ঠিক আছে?
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন এবং নাভির অংশটা দেখতে পাচ্ছেন।
আর সায়াল গরু দেখেন এখানে মাংস দেখছেন, এই দেখেন সায়াল গরুগুলোর এখানে কিন্তু মাংসটা একটু বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, মানে এই রাউন্ড একটা অংশ থাকে।
জি জি, এখানে একটা শেপ থাকে বাঁকানো।
আচ্ছা তো এইটার দামটা কেমন পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি,
আচ্ছা তারপরে যেটা রয়েছে ভাইয়া একটু কফি কালার।
এটা কফি কালারের, এটা দেখেন।
হ্যাঁ
জি জি, মানে কালোর ভিতরে একটা কফি কালার।
আচ্ছা মূলত জাতটা কি এটা?
এটা এটা আপনার হান্ড্রেড মিটার সায়ালের সার বাচ্চা।
হান্ড্রেড বিলেরই শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি,
আচ্ছা ভাই এই পশমগুলো কি মানে এরকমই থাকবে নাকি চেঞ্জ হবে?
না এই পশমগুলো চেঞ্জ হয়, এগুলো উঠে যায়, এগুলো দুধের পশম তো, মানে এটা আপনার ধরেন কালো কালার চলে আসবে বেশিরভাগ।
জি জি জি। আর খাওয়া দাওয়া তো একদম পাগল দেখতে পাচ্ছে,
জি জি, এগুলো খাওয়া দাওয়া দেখছেন, প্রতিটা গরু কিন্তু খাওয়া দাওয়াতে কোনো সমস্যা নেই ভাই। খাওয়া দাওয়ায় সমস্যা হলে গরু তার নেওয়া লাগবে না, সে খামারে আসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
দেখে শুনে পারচেস করে নিয়ে যেতে পারবে,
যদি যেগুলো যদি হাটের থেকে বিক্রি হয়ে যায় তাহলে তো হইলোই আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে খামারে আসে দেখে শুনে কথা বলে নিতে পারবে।
দর্শক নিতে পারবে।
জি,
আচ্ছা তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা নিলে এটার দাম পড়বে আপনার বাহাত্তর হাজার টাকা ভাই।
এটা নিলে দামটা পড়বে বাহাত্তর হাজার টাকা।
জি জি
আচ্ছা, তো একদম শেষ বাচ্চা যেটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটার কানগুলো তো অনেক বড় বড় দেখতে পাচ্ছি,
এটা আপনার একটা ব্ল্যাক কালারের গির বাচ্চা, ব্ল্যাক গির, জি ব্ল্যাক নেপালি গির।
ব্ল্যাক গির।
মানে গিরের কিন্তু যে দেখা যান মাথাটা দেখান, ঠিক আছে, আমাদের গিরের কিন্তু অনেক যে অনেক চাহিদা, কিন্তু দিতে পারে না ভাই গিরগুলো।
আচ্ছা দর্শক, নেপালি গির ভাই, এটার মাথার একটু আমরা দেখা দিব ভালোভাবে। মাশাআল্লাহ, চ্যাপ্টা মাথা। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন চ্যাপ্টা একটা মাথা। আহ, কালো গির তো ভাইয়া আমিও মানে প্রথম দেখলাম আর কি।
জি জি, এটা কালো গির আসলে খুবই কম হয়, ঠিক আছে।
আচ্ছা
দেখেন বাচ্চাটা কত সুন্দর, যে বাচ্চাটা ইয়া কালারটা আসছে, মানে চিক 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 করছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ মানে একদম মনে হচ্ছে তেল দেওয়া আর কি গায়ে।
জি জি, মানে ধরেন রোদে থাকলে এগুলো গ্লেজ মারবে।
আচ্ছা তো দর্শকের পাগুলো দেখতে পাচ্ছেন এবং যথেষ্ট পরিমাণে কিন্তু উঁচু রয়েছে গরুটা।
জি জি, এই নেপালি গরুগুলো অনেক উঁচা হয় ভাই, নেপালি গরুগুলো খুব উঁচা হবে। এখন তো এটার তো বয়স কম ভাই, এটার বয়স আপনার সাড়ে দশ মাস বয়স আছে এটা।
আচ্ছা বয়সটা কেমন আসবে এটার? সাড়ে দশ মাস।
জি
তো এই বয়সে এত উঁচু।
জি জি, এটা তো আপনার আরো উঁচু হবে ভাই, এগুলো ধরেন যে সাত ফিট সাড়ে সাত ফিট করে উচ্চতা হয় এগুলা।
আচ্ছা কেমন দাম রাখছেন এটা?
এটার দাম রাখছে আপনার সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার। এটা কি ফিক্সড রেট না কথা বলতে পারবে দর্শক?
জি, এটা ফিক্সড রেট ভাই, এখানে কোনো দরদামে যায়।
এটা ফিক্সড রেট।
জি
আচ্ছা এরপরে আর কথা বলতে পারবে না।
না ভাই।
তো আসলে জিয়াউর ভাই, আপনি তো নিয়মিতভাবে প্রতিবেদন দেন, আপনার খামারের প্রতিবেদনটা বেশি করা হয় আর কি।
জি জি
তো হাটে আজকে হঠাৎ করে চলে আসলাম, দেখলাম যে আপনিও গরু বাঁধছেন আর কি।
জি
তো দর্শক তো তাহলে হাটে আসলেও আপনার থেকে নিতে পারবে, আপনাকে পাবে।
জি জি, হাটে আসলে নিতে পারবে। আসলে আমার এগুলো খামার থেকে সব বিক্রি হয়ে যায়, হ্যাঁ, মানে যেগুলো ছোটো সাইজের বাচ্চা, যেগুলো সাইজ চাহিদা একটু বেশি লাল কালার, ওগুলো ধরেন আমাদের খামার থেকে বিক্রি হয়ে যায়।
জি
আর এই যে যেগুলো ধরেন আপনার একটু বড় সাইজেরগুলো, ওগুলো আমরা হাটের জন্য আর কি কালেকশন করি।
আচ্ছা আচ্ছা, যেগুলো একটু বড় সাইজের, যেমন এগুলাই একটু বড় সাইজের, এগুলো আপনারা হাটের জন্য কালেকশন করেন।
জি জি জি, এগুলো একটু বড় সাইজের, জি যেগুলো আমরা হাটের জন্য কালেকশন করি, এগুলো ধরেন যে হাটে বিক্রি করে আবার নেটেও বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো জিয়াউর ভাই আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন দর্শকদের।
আমার mobile number zero one seven five three one three zero two six zero, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
দর্শক মানে যখনই যোগাযোগ করবে তখনই পাবে আপনাকে।
জি জি, যে কোনো সময় যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে এগুলো কালেকশন করতে পারবে।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।